থেকে কিনে আসতে চাও?
ওই তো এই বস্তায় করে নিয়ে আসছি, কালকে আটের দিয়ে এই চারাগুলো সব কিনে নিয়ে আসি। এই চারা এখন সব এই টমেটো বনের মাঝখান দিয়ে লাগাবো, ওই সাইডে লাগাবো, ওই সাইডে লাগাবো, সব জায়গায় দিয়ে লাগাবো। এটা আছে বেগুনির চারা, আর এটা আছে টমেটোর চারা। তাই এই যে এতগুলো টমেটোর চারা আছে, এনে কিছু কিছু টমেটোর চারা এরকম সমস্যা হয়েছে, ভাইরাস হয়েছে বা অনেক সমস্যা বৃষ্টিজনিত কারণে নষ্ট হয়ে গেছে। সেক্ষেত্রে কিছু এক্সট্রা চারা যদি ওই জায়গায় লাগাই দিই তাহলে ওই গাছগুলো সঠিক সুন্দর হয়ে যাবে। আর পাশাপাশি এই যে পাতাকপি, ফুলকপি, ওলকপি এইগুলো লাগাবো এর মাঝখান দিয়ে, তারপর ওইটার মাঝখান দিয়ে, সব কটার মাঝখান দিয়ে লাগাই দেবো। আর আছে ঝালের চারা, ঝালের চারা ওই সাইডে লাগা দেবো। তো টোটাল জমিটার আগামাথা ওই এক সাইডে ঝাল থাকবে, এক সাইডে বেগুন থাকবে, আর এর ভিতর দিয়ে থাকবে পাতাকপি, আর কিছু সাইডে থাকবে ফুলকপি। আর একদম এই মাঝারি যে ড্রেনটা আছে, ছোটো ড্রেনটা, এই ছোটো ড্রেনটার মধ্যে দিয়ে লাগাবো আছে ওলকপি।
হুম।
তো এই যে টোটাল জমিটা যদি আমি নাও লাগাই তাহলে কোনো সমস্যা না, কিন্তু আমি যদি লাগাই তাহলে সেক্ষেত্রে আমারই লাভ হবে। তো যারা আর কি এই ধরনের ভেড়িতে চাষ করেন বা বেড বানায় চাষ করেন, তারা কিন্তু অবশ্যই এই জায়গাগুলো ফেলায় রাখেন সবাই। তো ফেলায় না রেখে এখানে কিন্তু একসাথে অনেকই চাষ করা যায়। এই বেডটা প্রায় সাড়ে তিন হাত জায়গা আছে, তো সাড়ে তিন হাত জায়গা আপনি কেন ফেলায় রাখবেন? এর মাঝা দিয়ে যদি আপনি এক লাইন পাতাকপি দিয়ে দেন তাইলে অবশ্যই আপনার এক হাতে এক হাত বাদে কিংবা এক বিঘেতের মাথায় লাগালে সেটা আপনার জন্যই মঙ্গলকর হবে। পাশাপাশি ওই একই সার ওষুধে হালকা একটু সার ওষুধের পরিমাণ, কীটনাশক পরিমাণ বেশি যাবে, তাতে সমস্যা না, তাতে কিন্তু আপনি ডাবল বেনিফিট পাবেন। এই যে পাশাপাশি যে ড্রেনটা আছে, এটা আর কিছুদিন পরে বৃষ্টি থাকবে না, যখন বাজারে একদম সস্তা ওলকপি পাওয়া যায় তখন কিছু ওলকপি চারা এনে এখানে লাগাই দেওয়া যেতে পারে। পাশাপাশি একটু খেয়াল করে দেখুন, এই যে জায়গাটা, এখানে বরবটি লাগানো হয়েছে, এই যে টোটাল এই বরবটির মাঝা দিয়ে এই যে জায়গাটা ফাঁকা আছে, এখান দিয়ে আগামাথা যদি ঝালের চারা লাগাই দেওয়া হয়, চিন্তা করুন এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত, তাইলে কিন্তু ঝালের চাহিদাটাও মেটানো সম্ভব, পাশাপাশি বাজারেও বিক্রয় করা যাবে। ওই যে সাইডে আরও একটু জায়গা দেখুন, এখানে কতগুলো কচু তুলি খাওয়া হয়ে গেছে অলরেডি, এখনও প্রায় বিশটা তিরিশটা কচু গাছ আছে। ওই যে পেঁপি গাছ দেখতে পাচ্ছেন। তো জায়গা ফেলাই রাখার কোনো প্রয়োজন আসে না, সেক্ষেত্রে অবশ্যই জায়গাগুলো কাজে লাগাতে হবে। এই যে দেখুন, এই যে বেড করে রাখছি, এখানে ভাতের বীজ ছড়ানো হয়েছে, পাশাপাশি এই যে এখানে বিট কপির বীজ চারা দেওয়া হয়েছে, খুব তাড়াতাড়ি চারাগুলো উঠবে। এই বিট কপিও এখানে লাগাবে। ওই যে সাইডে কিছু হলদি গাছ লাগানো আছে, কিছু কলা গাছ আছে, এই সাইডে আলু গাছ আছে, এখানে লাউ গাছ আছে, কুমড়া গাছ আছে, এই সাইডে বরবটি গাছ আছে, ভেন্ডি গাছ আছে, পুঁই শাক গাছ আছে, পুল্লা গাছ আছে, উচ্ছে গাছ আছে, টমেটো গাছ আছে, লাল শাক গাছ আছে, ডাঁটা শাক গাছ আছে, তারপরে টোটাল এই যে আখ গাছ আছে, মোটামুটি আরও অনেক নাম না জানা অনেক গাছ আছে যেগুলো এই মুহূর্তে একবারে একদমই বলে পারা যাচ্ছে না। তো পাশাপাশি এই ধরনের সবজি চাষের ক্ষেত্রে আপনারা যখন সম্মিলিত পদ্ধতিতে চাষ করুন তাহলে তাইলে অবশ্যই আপনারা এই ধরনের চাষ করতে পারেন। একটা জিনিস খেয়াল করলে দেখতে পাবেন যে ম্যাক্সিমাম আমাদের বাংলাদেশের জমি আমরা ওইভাবে আসলে চাষ করি না। যদি চাষ করি, সুন্দরভাবে পর্যবেক্ষণ করে চাষ করতে পারি, তাইলে কিন্তু অবশ্যই সেখান থেকে সফলতা আনা সম্ভব। আর বর্তমানে এই ধরনের চাষবাস ম্যাক্সিমাম মানুষ করে, কিন্তু আসলে সে জায়গাটা যে উল্লেখযোগ্য হারে ব্যবহার মানুষ করে না। ওই একই সার ওষুধে এখানে আজকে যে পরিমাণ টমেটো গাছে অলরেডি এই যে ফুল চলে এসেছে, এই যে ফুল দেখতে পাচ্ছেন, এই, এই যে এত বড় একটা বেড ফেলানো রাখা, এখন কিন্তু এই গাছে সব ফুল হবে এবং কিছুদিন পরে টমেটো। এই জায়গা দিয়ে যদি আমি পাতাকপি লাগাই রাখি তাহলে কিন্তু সেই পাতাকপিটা কিছুদিনের ভিতরে বড় হয়ে যাবে। পাশাপাশি এই যে কীটনাশক আমার টমেটো গাছে দিতে হচ্ছে, এই টমেটো এই কীটনাশকেই মোটামুটি গাছগুলো বড় হয়ে যাবে। তো এই আছে ব্যাপার, যাদের জায়গা আছে তারা বসে না থেকে সম্মিলিত পদ্ধতিতে চাষ করুন, দেখবেন সফলতার মুখ খুব তাড়াতাড়ি দেখতে পারবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কৃষি সম্পর্কিত কিছু জানার দরকার থাকলে অবশ্যই কমেন্ট করতে পারেন।